চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটাই ভারতের প্রথম একাদশ, মন ভাঙবে একাধিক তারকার। বিস্তারিত আজ এই প্রতিবেদন থেকেই জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বাকি 7টি দল স্কোয়াড ঘোষণা করে দিয়েছিল আগেই। শনিবার অবশেষে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। মোট 15 সদস্যের দল ঘোষণা করেছে BCCI. জসপ্রীত বুমরাকে রেখেই স্কোয়াড ঘোষণা করেছে BCCI. ফিট হলে তিনি খেলবেন, আর না হলে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত দল পরিবর্তনের সময় রয়েছে। এছাড়া দলে ফিরছেন অপর তারকা পেসার মোহাম্মদ শামিও। পেস অ্যাটাক থেকে বাদ পড়েছেন মোহাম্মদ সিরাজ। অপরদিকে ব্যাটিং বিভাগে খুব একটা বড় চমক নেই। রোহিত, কোহলি, গিল, রাহুল পাঁচটা সুযোগ পেয়েছেন। দীর্ঘদিন পর দলে ফিরেছেন শ্রেয়স আয়ারও। একই সঙ্গে ইংল্যান্ডের বিরুদ্ধে ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে একদিনের দলে প্রথমবার সুযোগ পেয়েছেন যশস্বী জয়সওয়াল। অলরাউন্ডার হিসেবে দলে রয়েছেন একাধিক অপশান। পেস অলরাউন্ডার হিসেবে রয়েছেন হার্দিক পান্ডিয়া ও স্পিন অলরাউন্ডার হিসেবে রয়েছেন রবীন্দ্র জাদেজা, অক্ষর পটেল ও Washington Sundar. Specialist spinner Kuldeep Yadav. তিন পেসার হলেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও আর্শদীপ সিং। এমন তারকাখচিত দলে ভারতের প্রথম একাদশ কেমন হবে তা নিয়ে এখন থেকেই শুরু হয়েছে জল্পনা। প্রথম একাদশ বাছতে গিয়ে হিমশিম খেতে হবে গৌতম গম্ভীর ও রোহিত শর্মাদের, এটা জানাই ছিল। রিজার্ভ বেঞ্চে থাকতে হবে একাধিক তারকাকে। এক ঝলকে দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সম্ভাব্য একাদশ। রোহিত শর্মা, শুভমন গিল নবনির্মিত সহ অধিনায়ক, Virat Kohli, Shreyas Iyer, KL Rahul wicket keeper, Hardik Pandya, Ravindra Jadeja, Washington Sundar, Kuldeep Yadav, Mohammed Shami, Jasprit Bumrah. Jasprit Bumrah fitness certificate পেলে তবেই কিন্তু খেলবে, অথবা সেখানে খেলতে পারে আর্শদীপ সিং। শুভমন গিলকে নবনির্মিতভাবে সহ অধিনায়ক করা হয়েছে, কিন্তু বিরাট বুমরা থাকতেও শুভমন গিলকে কেন বেশি প্রায়োরিটি দিয়ে তাকে সহ অধিনায়ক বানানো হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। ঠিক তার জন্যই জল্পনা দিয়েছেন প্রধান নির্বাচক অজিত আগারকার। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করে দিয়েছে ভারত। শুভমন গিলকে সহ অধিনায়ক নির্বাচন করা হয়েছে, আর এতে অনেকের চোখ কপালে ওঠার জোগাড়। বিরাট কোহলি, বুমরা থাকতে গিল সহ অধিনায়ক কেন করা হলো? প্রাক্তন পাক তারকা বাসিত আলীর সহ অধিনায়ক হিসেবে গিলের নাম দেখে বলেছেন, সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ। মুখ্য নির্বাচক অজিত আগারকার আলো ফেলেছেন তাদের সিদ্ধান্তের উপরে। আগারকারকে বলতে শোনা গিয়েছে, শ্রীলঙ্কাতেও গিল ভাইস ক্যাপ্টেন ছিল, সবসময় নেতা খোঁজার দিকে নজর রাখতে হবে। যদিও আমি এটা নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করি না। সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ড্রেসিং রুম থেকে বার্তা আসার পরেই। 25 বছর বয়সেই শুভমন গিল বড় বড় বিষয় ভারতীয় ক্রিকেটে।
ওয়ানডেতে 2328 রান সংগ্রহ করেছেন ইতিমধ্যেই। গিলের মধ্যে সহজাত নেতৃত্বের গুণ দেখেছেন নির্বাচকরা, সেই কারণেই রোহিতের ডেপুটি হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকেই ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।